So hey hello what's up guys, তো আজকে তোমাদের মধ্যে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে গিয়ে গাইস এমন একটা ক্যারেক্টার স্কিল দেখাবো তোমাদেরকে, যেটা দিয়ে তোমাদের এসপি একদম, তুমি যদি এই ক্যারেক্টার স্কিলটা লাগিয়ে খেলো কোনো এনিমি তোমার সাথে বডি অথবা জাতা দিয়ে ভাই তোমাদেরকে মারতেই পারবে না। তো বেশি বকবক না করে চলো গাইস শুরু করে দিই ভিডিওটা, তোমাদেরকে দেখিয়ে দিই কী কী ক্যারেক্টার স্কিল। প্রথমে তোমাদেরকে নিতে হবে এই জেন ক্যারেক্টারটা নিতে হবে ফার্স্টে তোমাদের। তো সেকেন্ড ক্যারেক্টার হচ্ছে গাইস দেখাচ্ছি দাঁড়াও, পেসিভ ক্যারেক্টার। সেকেন্ড ক্যারেক্টারটা নিবা হচ্ছে, সো গাইস সেকেন্ড ক্যারেক্টারটা নিবা অ্যান্টনি ক্যারেক্টার গাইস, সেকেন্ড ক্যারেক্টারটা অ্যান্টনি। তারপরে নিবা থার্ড ক্যারেক্টার, থার্ড ক্যারেক্টারটা হচ্ছে গাইস সানি ক্যারেক্টার, এই ক্যারেক্টারটা লাগাবা। তারপরে নেক্সট ক্যারেক্টার হচ্ছে গাইস ফোর্থ নাম্বার ক্যারেক্টার লিকিউটা ক্যারেক্টার, এবং এটাই হচ্ছে গাইস আমাদের ক্যারেক্টার কম্বিনেশন। এখন দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে এটা কিভাবে কাজ করে গাইস। এটা কিন্তু খুবই মারাত্মক একটা ক্যারেক্টার স্কিল। এটা দিয়ে তোমরা গাইস মানে তোমাদের সাথে কোনো এনিমি জাতা দিয়ে অথবা বডি দিয়ে তোমাদেরকে মারতে পারবে না। তো দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা গাইস কাজ করে। ওয়েট, এই ক্যারেক্টার স্কিলটা গাইস তোমাদেরকে এসপি দেখাবে না, মানে একটা শিল্ডের মতো থাকে। এই যে দেখো, আগে গাইস তোমাদের এই শিল্ডে ড্যামেজ পড়বে, তারপর গাইস তোমাদের এসপিতে ড্যামেজ পড়বে। এখানে দেখতে পাচ্ছ তোমরা আমার এসপি আছে গাইস 148, 148 থেকে দেখো গাইস আমি কিন্তু গাইস মারাত্মক একটা ড্যামেজ খাবো। তারপরেও দেখো আমার এসপি রয়েছে 89। তো গাইস আর একটা ক্লিপ দেখাচ্ছি তোমাদেরকে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে আমি ক্যারেক্টারটা এখনই চালু করছি। এখন দেখো আমার 145 এসপি আছে গাইস আমার। এখন AWM দিয়ে ড্যামেজ খাওয়ার পরে দেখো গাইস আরও 75 এসপি রয়ে গেছে গাইস। যে জায়গায় গাইস আমাদের এসপি ছিল 148, সেই জায়গা থেকে গাইস AWM দিয়ে 150 খাওয়ার পর আমাদের এসপি হয়ে যায় 78। তারপর গাইস আমরা এটাকে মেরে দিই। এটা হচ্ছে গাইস ক্যারেক্টার স্কিলের পাওয়ার। সো গাইস আজকের মতো ভিডিওটা এইটুকু। ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। বাই বাই গাইস, আল্লাহ হাফেজ।